নারী আর পুরুষকে আল্লাহ বানাইছেন, উভয়ের মধ্যে আল্লাহ আকর্ষণ দিয়ে বানাইছেন। আল্লাহ কয় দুই জাতিকে আমি আল্লাহ বানাইছি, নারীদেরকে পুরুষের জন্য বানাইছেন, পুরুষদেরকে আল্লাহ নারীদের জন্য বানাইছেন। ঠিক কিনা বলেন? উভয় যদি না হয় দুনিয়ার জিন্দেগি বরবাদ হয়ে যাবে, দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে যাবে। আল্লাহ পাক বলেন ভালোবাসা মহব্বত এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত। ঠিক কিনা? একশো ভাগ মহব্বত আর ভালোবাসা, এর মধ্যে মাত্র এক ভাগ গোটা বিশ্বের মধ্যে আল্লাহ পাক বন্টন করে দিয়েছেন। ঠিক কিনা? মানব দানব পশু পাখি কুল কায়নাতের মধ্যে আল্লাহ একশো ভাগ রহমতের এক ভাগ সবগুলোর মধ্যে আল্লাহ বন্টন করে দিয়েছেন। তাই ওই মহব্বত আর ভালোবাসার দাবিতে পশু পাখিরা তার বাচ্চাকে কি পরিমাণ ভালোবাসে, ঠিক কিনা? আপনি যদি যে মুরগিটা কেবল বাচ্চা তোলাইছে, আপনি তার কাছে দিয়ে যদি যান, দেখবেন মুরগিটা আপনাকে ঠুকুর মারার জন্য আসবে। মুরগিটা ঠুকুর মারার জন্য আসে, আপনি মুরগির কোনো ক্ষতি করেন নাই, মুরগির উপর কোনো অত্যাচার করেন নাই, কি জন্য তাহলে আপনাকে ঠুকুর মারতে আসলো? মুরগিটা কয়, না জানি যদি তুমি আমার বাচ্চার গায়ে হাত দাও। বাছুরটা যখন গাভীর থেকে দূরে চলে যায়, গাভীটা কিন্তু হু হা করতে করতে মনে হয় রশিটা ছিঁড়ে ফেলবে। কেন রে আমার বাচ্চাকে আমি দেখি না, আমার বাচ্চাটা কোথায় গেল? এমন ভালোবাসার মহব্বত আল্লাহ দিয়েছেন, ওই বাচ্চা না দেখা পর্যন্ত তার হু হা থামে না। মহব্বতরা কে দিয়েছেন? পাখির বাসা থেকে যদি পাখির বাচ্চাটা নিয়ে আসে, সারাক্ষণ ওই পাখিটা চিল্লা চিল্লি করতে থাকে, ঠিক না? হাদিসের মধ্যে আসে, আল্লাহর পয়গম্বর রাস্তা দিয়ে যাইতেছেন, সাহাবী কয়েকজন পিছনে আছে, একটা পাখি, মা পাখি বারবার মাথার উপর উড়াল দিতেছে, পারে না ওই পাখিটা, মা পাখিটা মাথার উপর বসে যায়। আল্লাহর হাবিব পিছনের দিকে তাকাইয়া ওই মা পাখিটার চিৎকার শুনে জিজ্ঞাসা করল, তোমরা কি কেউ এই মা পাখির বাচ্চা ধরে নিয়ে আসছো নাকি? সুবহানাল্লাহ।
একজন সাহাবী রুমালের নিচে থেকে হাত বের করে আল্লাহর হাবিবকে বলেন, ও পয়গম্বর, এই পাখির ছানাটা আমি নিয়ে আসছি, তাড়াতাড়ি তার বাসায় দিয়ে আস। দেখো না ওই মা পাখিটা চিৎকার শুরু করে দিয়েছে আর তার ভাষায় বলতেছে, দাও না দাও না, আমার বাচ্চাটাকে আমার কুলে ফেরত দাও, কেন জালেমের দল আমার বাচ্চাকে নিয়ে রওনা দিল। কথা বলেন ঠিক কিনা? তাহলে মায়া আছে না নাই? দরদ আছে না নাই? ভালোবাসা আছে না নাই? পাখির বাচ্চাগুলো বাসায় শুয়ে থাকে, মা পাখিটা দূরের থেকে আধার সংগ্রহ করে দূরের থেকে নিয়ে আইসা তার বাচ্চাটাকে বড় আদর করে খাওয়ায়, ঠিক না? C C C C করতে থাকে, মুখ খোলা থাকে, আর কি সুন্দর করে বাচ্চাটা মুখের মধ্যে খানা দেখে মা পাখি। গোটা বিশ্বের মধ্যে আল্লাহ বলেন এক ভাগ রহমত আমি আল্লাহ বন্টন করে দিয়েছি, বাকি নিরানব্বই ভাগ কার কাছে আছে? আরো জোরে বলুন। আল্লাহ বলেন, বান্দা তুমি যখন সিজদায় গিয়ে সুবহানা রাব্বিয়াল আ'লা এই কথা তোমার বলতে দেরি হয়, আমি আল্লাহ তোমাকে রহমতের কুলে তুলে নিতে দেরি হয় না। মালিক ইয়াউমিদ্দিন, হে মালিক, বিচারের দিনের কর্তা, বিচারের দিনের মালিক একমাত্র তুমি। সুবহানাল্লাহ বলে। এরপরে আমরা বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ, আমরা একমাত্র কেবলমাত্র তোমারই ইবাদত করি, সাহায্য চাই একমাত্র তোমার কাছে সাহায্য চাই। এইভাবে আল্লাহ পাক শিখাইয়া বলেন, এবার তোমার কথা বলো রে, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আল্লাহ সিরাতে মুস্তাকিম আমাদেরকে দেখাও, সঠিক পথ তুমি আমাদেরকে দেখাও, সঠিক পথ আমাদেরকে দেখাও। কাদের পথ? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই সকল ব্যক্তিদের পথ, ওই সকল ব্যক্তিদের রাস্তা, আল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদেরকে তুমি পুরস্কৃত করেছ, যাদেরকে তুমি পুরস্কার দিয়েছ, আল্লাহ এরা কারা? মিনান নাবিয়িন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। নবীদের রাস্তা দেখাও, যারা সিদ্দিকিন সত্যবাদী তাদের রাস্তা দেখাও, যারা শহীদ তোমার দ্বীনের জন্য শাহাদাত বরণ করেছেন তাদের রাস্তা দেখাও, সালিহিন নেককার যারা তাদের রাস্তা দেখাও। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে পরিচালিত করিও না যারা গজব প্রাপ্ত, যারা লাইনচ্যুত। বলুন তো দেখি, আল্লাহর কাছে চাওয়ার আগে কিভাবে চাইতে হবে আল্লাহ শিক্ষা দিয়েছেন না দিয়েছেন না? বলেন, কিসের মাধ্যমে? সূরাতুল ফাতিহার মাধ্যমে। তো আল্লাহ বলেন শুধু আমার কাছে চাইবা তা নয়, কিভাবে চাইতে হবে এটাও আমি আল্লাহই তোমাদেরকে শিক্ষা দিই। সুবহানাল্লাহ। এই জন্য বলা হয় হর ঘড়ি দেনে কো তু তৈয়ার হ্যায়, হর ঘড়ি দেনে কো তু তৈয়ার হ্যায়, जो না মাঙ্গে উসে তু বেজার হ্যায়। সব সময় দেওয়ার জন্য যিনি রেডি, রাত নাই দিন নাই সকাল নাই সন্ধ্যা নাই, চব্বিশ ঘন্টা যিনি দেওয়ার জন্য রেডি, তিনি কে? কে? बल्कि मज़मून हर एक दरखास्त का तूने या रब हमको भी सिखला दिया। কিভাবে চাইতে হবে প্রত্যেকটা বিষয়বস্তু কে শিখাইছেন? এরপর আল্লাহ বলেন وقال ربكم ادعوني استجب لكم। এ বান্দা, তুমি আমার কাছে চাইতে দেরি হয়, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিতে দেরি হয় না। চাইতে দেরি, সাড়া দিতে। দুনিয়ার নেতা নেত্রীদের কাছে, দুনিয়ার বসদের কাছে চাই, আগামী মাসে দেখা করিস, এখন হইব না, যা আগামী সপ্তাহ দেখা করিস, এখন কামাইব না। আর আল্লাহ কই তোর চাইতে দেরি, দিতে দেরি। সুবহানাল্লাহ, কেমন দয়ালু আল্লাহ আমাদের। আল্লাহু আকবার।
ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ বলেন, এ বান্দা, আমার কাছে চাই, আমি সাথে সাথে তোর চাওয়াকে কবুল করব, তোর দরখাস্তকে আমি আল্লাহ কবুল করব। আশ্বাস দিলাম, তোর দোয়া করতে দেরি হয়, আমি আল্লাহ কবুল করতে দেরি হয় না। সুবহানাল্লাহ। আর ভাইরা, অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, তুমি যখন আমাকে ডাক দাও, আমার কাছে যখন চাও, আমি তোমার শাহরগের নিকট থাকি, তোমার ঘাড়ের রোগের নিকট থাকি, আমি তোমার থেকে দূরে নয়। যখন চাইবে তখনই আমাকে পাইবে। দুনিয়া মানুষের কাছে চাইলে রাগ হয়, আর আল্লাহ বলেন যতবার চাইবা ততবারে আমি খুশি হই। দোয়া, দোয়ার মাধ্যমে বান্দা তার বান্দেগি, বান্দা তার আজিজি এনকেসারি, তার দুর্বলতা, তার নমনীয়তা প্রকাশ করে। কথা বলেন ঠিক না বেঠিক? ওই যে আপনি যখন দুইটা হাত তুলেন, তাহলে নিজেকে বিনয়ী বানায়া, নিজেকে মোহতাজ মুখাপেক্ষী বানায়া আল্লাহর কাছে হাত তুলে চাইতেছেন, আল্লাহ কই এটাই তো তোমার কাছে আমি চাই, যে তুমি নিজেকে কিছুই মনে করবে না, আমার কুদরতকে বিশ্বাস করে, আমার ক্ষমতাকে বিশ্বাস করে আমার কাছে তুমি চাইবা, এটাই তো আমি আল্লাহ তোমার কাছে চাই। আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি আইয়াকুনা সাজিদান লিল্লাহ। বান্দা যখন নামাজের মধ্যে আল্লাহর কুদরতি পায়ে লুটিয়ে পড়ে, আল্লাহকে যখন কুদরতি পায়ে সিজদা করে, এই সময়টা বান্দার জন্য সবচাইতে দামি সময়, এই সময়টা বান্দার জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ সময়। কারণ এর মাধ্যমে বান্দা তার গোলামি, তার আবদিয়ত, তার অপারগতা আল্লাহর কাছে সে প্রকাশ করে। আর বান্দা যত বেশি তার অপারগতা, তার গোলামি আল্লাহর কাছে প্রকাশ করবে, তত বেশি তার মর্যাদা বেড়ে যাবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, যার সংগঠনের নামে আজকে আমাদের এই বড় বাড়ির যুবকদের এই সংগঠন হিলফুল ফুজুল, এই সংগঠন কে বানাইছিলেন? আল্লাহর হাবিব। চোদ্দ বছর বয়সে যুবকদেরকে নিয়ে এই সংগঠন তিনি সৃষ্টি করেছিলেন। সুবহানাল্লাহ। তাইলে আমাদের এই বড় বাড়ির যুবকরা এই নামে সংগঠন বানায়, আমি তো মনে করি যে এই সংগঠনের ওসিলায় আল্লাহ তাআলার হাবিব তাদেরকে সুপারিশ করবে। সুবহানাল্লাহ। আমার সংগঠনের নামে তোমরা সংগঠন বানাইছো, তবে শর্ত আছে, নবীর আখলাক আর চরিত্র, নবীর কালচার ভিতরে বাস্তবায়ন করতে হবে। কথা পায় না। যুবক যারা, এদের যৌবনকালের মর্যাদা অনেক বেশি।
মর্যাদা অনেক বেশি।
আল্লাহ, যৌবনকালে যারা নিজেকে সুন্নতের রঙে সাজাবে, আল্লাহ নবীর আদর্শে যারা সাজাবে, তাদের ব্যাপারে আল্লাহর হাবিব বলেন যে এই সকল যুবকরা হলো আল্লাহর দোস্ত, আল্লাহর বন্ধু।
যৌবনকালে যারা সুন্নতের রঙে সাজাবে, আল্লাহ নবীর আদর্শে যারা সাজাবে, তাদের ব্যাপারে আল্লাহর হাবিব যে এই সকল যুবক আল্লাহর দোস্ত, বন্ধু।
সুবহানাল্লাহ, জোরে বলেন।
সুবহানাল্লাহ।
কেন?
কেন?
যৌবনকালটা হলো পাগলা কাল, যৌবনকালটা হলো out of the control, নিজের নিয়ন্ত্রণের বাহিরে।
যৌবনকালটা হলো পাগলা, যৌবনকালটা হলো out of the control, নিয়ন্ত্রণের বাহিরে।
এই যৌবনকালটা যদি বিভিন্ন রকমের বিজাতীয় কালচার বর্জন করে নবীর কালচার বাস্তবায়ন করতে পারে, সেই সবচেয়ে সফল যুবক।
এই যৌবনকালটা যদি বিভিন্ন রকমের কালচার বর্জন করে নবীর কালচার বাস্তবায়ন করতে পারে, সবচেয়ে সফল।
কত রকমের নোংরামি কালচার আমাদের মাঝে বিজাতিরা আবিষ্কার করে যুবকদেরকে নষ্ট করার জন্য।
নোংরামি কালচার আমাদের মাঝে বিজাতিরা আবিষ্কার করে যুবকদেরকে নষ্ট করার জন্য।
গেল এক থার্টি ফার্স্ট নাইট গেছে না
গেল এক সাথে ফার্স্ট
ঢাকা শহরে আমরা যারা থাকি, আই আমি বাসায় যখন ঢুকি, আমার বাসায় ঢুকার আগে এই মোড়ের মধ্যে না হলেও পঞ্চাশ ষাট জন যুবক এই আতস নিয়ে, ফটকা নিয়ে, বোম নিয়ে
ঢাকা শহরে আমরা যারা বাসায় যখন ঢুকি, বাসায় ঢুকার আগে এই পঞ্চাশ ষাট জন যুবক আতশ নিয়ে, ফটকা নিয়ে, বোম নিয়ে
এই যে ফোটানো শুরু করছে।
এই যে ফোটানো শুরু করছে, আমি এখন ঢোকারই সাহস পাচ্ছি না, একটার পর একটা ফোটাইতেছে।
আমি এখন গাড়ি নিয়ে ঢুকারই সাহস পাচ্ছি না, কারণ একটার পর একটা ফোটাইতেছে। একটা পর্যায়ে ওখানে এক যুবক ছিল, হে আবার আমারে চিনে, সবগুলোর গিয়ে লাঠি দিয়ে থামাইছে।
একটা পর্যায়ে ওখানে এক যুবক ছিল, আমার সবগুলো গিয়ে লাঠি দিয়ে থামাইছে, থাম হুজুর আগে বাসায় ঢুকো।
থাম হুজুর, আগে বাসায় ঢুকো। আমি তখন আফসোস করে বললাম, হায় হায়, এইগুলোর দ্বারা এক নাম্বার হচ্ছে অপচয়, ঠিক না?
আফসোস করে বললাম, হায়, এক নাম্বার হচ্ছে অপচয়,
এই যে বোমগুলো ফোটায়, আতশবাজি যে করে, এতে কোনো লাভ আছে না লস?
বোমগুলো আতশবাজি যে করে, কোনো লাভ আছে না লস?
শুধু লস আর লস, টাকা নষ্ট, মানুষের ঘুম নষ্ট, মানুষের শৃঙ্খলা নষ্ট, আরাম নষ্ট, এবং কখনো কখনো দুর্ঘটনা ঘটে, পুরা এলাকাকে এলাকা জ্বলে যায়, ঠিক না?
শুধু লস, টাকা নষ্ট, মানুষের ঘুম নষ্ট, মানুষের শৃঙ্খলা নষ্ট, আরাম নষ্ট, এবং কখনো দুর্ঘটনা ঘটে, এলাকাকে এলাকা জ্বলে যায়, ঠিক না?
কিন্তু ওরা ওই বিজাতীয় কালচার, হ্যাপি নিউ ইয়ার, নববর্ষ তোমাকে স্বাগত।
ওরা ওই বিজাতীয় হ্যাপি নববর্ষ তোমাকে স্বাগত।
আরে গাধা, নববর্ষ আসছে, তুই খুশি হইছ, তোর জীবন থেকে তো একটা বছর চলে গেল, এটা কি খুশি হওয়ার?
আরে গাধা, নববর্ষ আসছে, খুশি, একটা বছর চলে গেল, এটা কি খুশি হয়?
বুঝে না, মনে করে বিজাতিরা এই কালচারগুলো পালন করে, আমরাও। আরেকটা আইতেছে সামনে ফেব্রুয়ারির চোদ্দ তারিখ, এই যুবকরা কিছু বুঝে না সুঝে না, বিজাতিরা করে, এই জন্য এরাও করে।
আরেকটা আইতেছে সামনে ফেব্রুয়ারির চোদ্দ তারিখ।
এটা হলো কি ভ্যালেন্টাইন্স ডে, এটাকে বাংলা অনুবাদ হলো বিশ্ব ভালোবাসা দিবস, আর আমরা এটা হলো বিশ্ব বেহায়াপনা দিবস।
এটা হলো ভ্যালেন্টাইন ডে, বাংলা বিশ্ব ভালোবাসা দিবস, আমরা হায়াপনা দিবস।
আপনারা মনে ঘুমায় গেছেন, তাহলে একটু কথাটা তো কন্যা কি লাগে।
আপনারা মনে ঘুমিয়ে গেছেন,
বিশ্ব নোংরামি দিবস, এটা মুসলমানি কালচার হতে পারে না, এটা বিজাতীয় কালচার, চরিত্র নষ্ট করার জন্য, মুসলমানের সন্তানদেরকে পশুত্বের জিন্দিগি উপহার দেওয়ার জন্য এই দিবস আবিষ্কার।
বিশ্ব নোংরামি দিবস, এটা মুসলমানি কালচার হতে পারে, এটা বিজাতীয় কালচার, চরিত্র নষ্ট করার জন্য, মুসলমানের সন্তানদেরকে পশুত্বের জিন্দেগি উপহার দেওয়ার জন্য এই দিবস।
কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ বলেন, ওয়ামিন আয়াতিহি খালকুস সামা আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলেন, এ যুবক, আমি আল্লাহ তোমার যৌবনকাল দিয়েছি যুবক, এই যৌবনকাল শেষ হতে সময় লাগবে না, হঠাৎ করে তোমার যৌবনকাল চলে যাবে, বার্ধক্য চলে আসবে, তুমি ইচ্ছা করলেও কোনো কিছু করতে পারবে না। ঠিক কিনা বলেন? নারী আর পুরুষকে আল্লাহ বানাইছেন, উভয়ের মধ্যে আল্লাহ আকর্ষণ দিয়ে বানাইছে। আল্লাহ কয়, দুই জাতিকে আমি আল্লাহ বানাইছি, নারীদেরকে পুরুষের জন্য বানাইছেন, পুরুষদেরকে আল্লাহ নারীদের জন্য বানাইছেন। ঠিক কিনা বলে? উভয় যদি না হয় দুনিয়ার জিন্দেগি বরবাদ হয়ে যাবে, দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে যাবে। আল্লাহ পাক বলেন, ভালোবাসা মহব্বত এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত। ঠিক কিনা? একশো ভাগ মহব্বত আর ভালোবাসা, এর মধ্যে মাত্র এক ভাগ গোটা বিশ্বের মধ্যে আল্লাহ পাক বন্টন করে দিয়েছেন। ঠিক কিনা? মানব দানব পশু পাখি কুল কায়নাতের মধ্যে আল্লাহ একশো ভাগ রহমতের এক ভাগ সবগুলোর মধ্যে আল্লাহ বন্টন করে দিয়েছেন। তাই ওই মহব্বত আর ভালোবাসার দাবিতে পশু পাখিরা তার বাচ্চাকে কি পরিমাণ ভালোবাসে, ঠিক কিনা বলেন? আপনি যদি যে মুরগিটা কেবল বাচ্চা তোলাইছে, আপনি তার কাছে দিয়ে যদি যান, দেখবেন মুরগিটা আপনাকে ঠুকুর মারার জন্য আসবে। মুরগিটা ঠুকুর মারার জন্য আসে, আপনি মুরগির কোনো ক্ষতি করেন নাই, মুরগির উপর কোনো অত্যাচার করেন নাই, কি জন্য তাহলে আপনাকে ঠুকুর মারতে আসলো? মুরগিটা কয়, না জানি যদি তুমি আমার বাচ্চার গায়ে হাত দাও। বাছুরটা যখন গাভীর থেকে দূরে চলে যায়, গাভীটা কিন্তু হু হা করতে করতে মনে হয় রশিটা ছিঁড়ে ফেলবে।
না। কেন রে আমার বাচ্চাকে আমি দেখি না, আমার বাচ্চাটা কোথায় গেল?
বাচ্চাকে আমি দেখি না, বাচ্চাটা কোথায় গেল?
এমন ভালোবাসার মহব্বত আল্লাহ দিয়েছেন, ওই বাচ্চা না দেখা পর্যন্ত তার হু হা থামে না।
আল্লাহ দিয়েছে, হাত থামে না।
মহব্বত কে দিয়েছেন? পাখির বাসার থেকে যদি পাখির বাচ্চাটা নিয়ে আসে, সারাক্ষণ ওই পাখিটা চিল্লা চিল্লি করতে থাকে, ঠিক না?
পাখির বাসার থেকে যদি পাখির বাচ্চাটা নিয়ে আসে, পাখিটা চিল্লাচিল্লি করতে
হাদিসের মধ্যে আসে, আল্লাহর পয়গম্বর
আসে আল্লাহর পয়গম্বর
রাস্তা দিয়ে যাইতেছেন, সাহাবী কয়েকজন পিছনে আছে।
যাইতেছেন, সাহাবী কয়েকজন পিছনে, একটা পাখি মা পাখি বারবার মাথার উপর উড়াল দিতেছে,
একটা পাখি, মা পাখি বারবার মাথার উপর উড়াল দিতেছে, পারে না ওই পাখিটা, মা পাখিটা মাথার উপর বসে যায়।
পারে না ওই পাখিটা, মা পাখিটা মাথার উপর বসে যায়।
আল্লাহর হাবিব পিছনের দিকে তাকাইয়া ওই মা পাখিটার চিৎকার শুনে জিজ্ঞাসা করলো, তোমরা কি কেউ এই মা পাখির বাচ্চা ধরে নিয়ে আসছো নাকি?
আল্লাহর হাবিব পিছনের দিকে তাকাইয়া মা পাখিটা চিৎকার শুনে জিজ্ঞাসা করল, কি কেউ মা পাখির বাচ্চা ধরে নিয়ে আসছো?
একজন সাহাবী রুমালের নিচে থেকে হাত বের করে আল্লাহর হাবিবকে বলেন, ও পয়গম্বর, এই পাখির ছানাটা আমি নিয়ে আসছি, তাড়াতাড়ি তার বাসায় দিয়ে আস, দেখো না ওই মা পাখিটা চিৎকার শুরু করে দিয়েছে আর তার ভাষায় বলতেছে, দাও না, দাও না, আমার বাচ্চাটাকে আমার কুলে ফেরত দাও, কেন জালেমের দল আমার বাচ্চাকে নিয়ে রওনা দিল?
একজন সাহাবী রুমালের নিচে থেকে হাত বের করে আল্লাহর হাবিবকে বলেন, ও পয়গম্বর, পাখির ছানাটা আমি নিয়ে আসছি, তার বাসায় দিয়ে দেখো না ওই মা পাখিটা চিৎকার শুরু করে দিয়েছে, তার ভাষায় বলতেছে, দাও না, দাও না, আমার বাচ্চাটাকে আমার ফেরত দাও, কেন জালেমের দল আমার বাচ্চাকে নিয়ে রওনা দিল।
কথা বলেন ঠিক কিনা? তাহলে মায়া আছে না নাই?
মায়া আছে না, দরদ আছে না, ভালোবাসা আছে না।
দরদ আছে না নাই? ভালোবাসা আছে না নাই? পাখির বাচ্চাগুলো বাসায় শুয়ে থাকে, মা পাখিটা দূরের থেকে আধার সংগ্রহ করে দূরের থেকে নিয়ে আইসা তার বাচ্চাটাকে বড় আদর করে খাওয়ায়, ঠিক না?
পাখির বাচ্চাগুলো বাসায় শুয়ে থাকে, মা পাখিটা দূরের থেকে আধার সংগ্রহ করে দূরের থেকে নিয়ে আইসা বাচ্চাটা আদর করে খাওয়ায়।
সি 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 করতে থাকে, মুখ খোলা থাকে, আর কি সুন্দর করে বাচ্চাটার মুখের মধ্যে খানা দেখে মা পাখি।
কি সুন্দর করে বাচ্চাটা মুখের মধ্যে খানা মা পাখি।
গোটা বিশ্বের মধ্যে আল্লাহ বলেন এক ভাগ রহমত আমি আল্লাহ বন্টন করে দিয়েছি, বাকি নিরানব্বই ভাগ কার কাছে আছে?
বিশ্বের মধ্যে এক ভাগ রহমত বন্টন করে কার কাছে?
আরো জোরে বলেন। আল্লাহ বলেন, বান্দা তুমি যখন সিজদায় গিয়ে সুবহানা রাব্বিয়াল আ'লা এই কথা তোমার বলতে দেরি হয়, আমি আল্লাহ তোমাকে রহমতের কুলে তুলে নিতে দেরি হয় না।
আল্লাহ বলেন, বান্দা তুমি যখন সিজদায় গিয়ে সুবহানা রাব্বিয়াল আ'লা এই কথা তোমার বলতে দেরি হয়, রহমতের হয় না।
কারণ তুমি তোমার আম্মাকে আম্মা ডাকো, আব্বাকে আব্বা ডাকো, খুশি হয়ে কুলে নিয়ে চুমু খায়।
আম্মাকে আম্মা, আব্বাকে আব্বা ডাকে, খুশি হয়ে কুলে নিয়ে চুমু খায়।
যদি সামান্য একটু মায়া দয়া ভালোবাসার কারণে তোমার আম্মা আব্বা এত খুশি হয়, আর নিরানব্বই ভাগ তো আমার কাছে।
যদি সামান্য ভালোবাসার কারণে আম্মা আব্বা এত খুশি, নিরানব্বই ভাগ তো আমার।
কয় ভাগ?
কয়বার?
নিরানব্বই ভাগ আমার।
নিরানব্বই ভাগ।
তুমি যখন সিজদায় পড়ে আমার প্রশংসা করো, আমার তাসবিহ তাহলিল পবিত্রতা বর্ণনা করো, আমিও তোমাকে খুশি হয়ে আমার রহমতের কুলে টেনে নিয়ে যাই।
সিজদায় পড়ে প্রশংসা করো, পবিত্রতা বর্ণনা করো, আমিও তোমাকে খুশি হয়ে রহমতের
সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ বলেন, গোলাম আমার কাছে যখন চাও,
সুতরাং আল্লাহ বলেন, গোলাম আমার কাছে যখন চাও
চাইলে আমি খুশি হই, আমি আনন্দিত হয়, তোমার চাওয়া দিয়ে দিতে দেরি নেই।
চাইলে আমি খুশি, আনন্দিত হয়। চাওয়া
আল্লাহর হাবিব বলেন, আদ-দুআ সালাহুল মুমিন, দোয়া হলো মুমিনদের সবচেয়ে বড় হাতিয়ার।
দোয়া হলো সবচেয়ে বড় হাতিয়ার।
আপনি দোয়ার দ্বারা এমন কিছু পারবেন যা অন্য কিছুর দ্বারা পারবেন না।
দোয়ার দ্বারা এমন কিছু পারবেন অন্য কিছুর দ্বারা পারবেন, টাকা দিয়ে ওষুধ দিয়ে নয়, চিকিৎসা দিয়ে, খালেস ভাবে গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে যদি দোয়া করে, এই দোয়ার দ্বারা এমন আপনার সহজ এমন অসাধ্য সাধ্য অন্য কিছুর দ্বারা সম্ভব।
টাকা দিয়ে নয়, ওষুধ দিয়ে নয়, চিকিৎসা নিয়ে নয়, খালেস ভাবে গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে যদি দোয়া করে, এই দোয়ার দ্বারা এমন জটিল আপনার সহজ হয়ে যাবে, এমন অসাধ্য সাধ্য হয়ে যাবে যা অন্য কিছুর দ্বারা সম্ভব নয়। এই জন্যে বলছেন যে দোয়া মুমিনদের সবচেয়ে বড় হাতিয়ার।
এই জন্য বলছেন যে দোয়া সবচেয়ে বড়
আপনি কি মনে করেন এই যে দোয়া,
এই যে দোয়া,
এই দোয়ার কারণে কি কি ঘটে যাচ্ছে পৃথিবীর মধ্যে দেখছেন?
দোয়ার কারণে ঘটে যাচ্ছে পৃথিবীর মধ্যে।
ফেরাউনের মতো এত বড় বিশ্ব সন্ত্রাস, কত পাওয়ারফুল রাষ্ট্রপতি, বনি ইসরাইলের বদদোয়া, বনি ইসরাইলকে হত্যা করে তার ক্ষমতা পাকাপোক্ত করতে চাইছিল, এই বদদোয়া নেয়া তাকে শুকনার থেকে পানিতে ফালাইছে।
ফেরাউনের মতো এত বড় বিশ্ব সন্ত্রাস, পাওয়ারফুল রাষ্ট্রপতি, বনি ইসরাইলের বদদোয়া, বনি ইসরাইলকে হত্যা করে তার ক্ষমতা পাকাপোক্ত করতে চাইছে, বদদোয়া নিয়ে থেকে পানিতে ফেলাইছে।
কথা কয় না, ফেরাউন রে কই ফালাইছে নিয়া?
ফেরাউনকে কই ফেলাইছে?
পানিতে। তাও কি নদীর পানিতে না সমুদ্রে?
নদীর পানিতে না সমুদ্রে?
লোহিত সাগরের পানিতে ফালাইছে।
লোহিত সাগরের পানিতে ফেলাইছে।
পানি খায়, খাইতে খাইতে পেটটারে ডুল বানাইছে।
পানি খায়, পেটটারে ডুল বানাইছে।
এখন আল্লাহর কাছ থেকে বাঁচার জন্য কয়, আল্লাহ আমি একজন মুসলমান, আমি একজন ইমানদার।
এখন আল্লাহর কাছ থেকে বাঁচার জন্য
আল্লাহ কই লাভ হবে না, তোরে যে বদদোয়া দিছি এই বদদোয়া তোর সুবানি ছাড়া কোনো কিছু নাই।
লাভ হবে না। তোরে যে বদদোয়া দিছে সুবানি ছাড়া
ঠিক না বেঠিক? কত পাওয়ারফুল রাজা বাদশা।
কত পাওয়ারফুল রাজা कैसे कैसे ताजदारा बादशाह चल बसे, खजीना बालाखाना शौकत क्या
कैसे कैसे ताजदारा बादशाह चल बसे, ओ खजीना बाला खाना शान शौकत क्या हुई, कैसी कैसी खूबसूरत शाहजादियां वो रानियां, तन बदन सब गल गई है, शक्ल सूरत क्या हुई।
कैसी खूबसूरत शाहजादियां रानियां, बदन सब है सूरत क्या।
কত পাওয়ারফুল ব্যক্তিরা চলে গেছে, মাটির মধ্যে শুয়ে আছে, তালাশ করলে এখন তার হাড্ডি গুড্ডিও পাওয়া যাবে না।
মাটির মধ্যে
তাইলে ক্ষমতার বাহাদুরি দেখাইতে, সম্পদের বাহাদুরি দেখাইতে নাই, ক্ষমতার বাহাদুরি দেখাইতে নাই, শক্তির বাহাদুরি দেখাইতে নাই, সমস্ত ক্ষমতার মালিককে।
বাহাদুরি দেখাইতে, বাহাদুরি দেখাইতে, বাহাদুরি, সমস্ত ক্ষমতা।
বান্দা নিজেকে যত ছোট করতে পারবে, নিজেকে যত আল্লাহর কাছে সঁপে দিবে, তত বান্দার মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন।
বান্দা নিজেকে যত ছোট করতে পারে, আল্লাহর কাছে সঁপে
সুবহানাল্লাহ।
তো আপনারা অনেক আলোচনা শুনছেন।
তো আপনারা অনেক আলোচনা শুনছেন, দোয়া করি হিলফুল ফুজুল সংগঠনের যারা সুন্দর আয়োজন হয়,
আমি দোয়া করি আমার এই হিলফুল ফুজুল সংগঠনের যারা আছে, সুন্দর অন্যান্য সময় তো ভিতরে আয়োজন হয়, আলহামদুলিল্লাহ আজকে সেই সুন্দর প্যান্ডেল, সুন্দর মাইক সিস্টেম, সাউন্ড সিস্টেম, এই সুন্দর আয়োজন করেছে।
সুন্দর সুন্দর মাইক সাউন্ড সিস্টেম সুন্দর আয়োজন, অনেক কষ্ট করে একটা আয়োজন করতে গেলে পোস্টারিং করতে হয়, এরপরে বিভিন্ন ভাবে চেষ্টা করতে হয়।
অনেক কষ্ট করে একটা আয়োজন করতে গেলে পোস্টারিং করতে হয়, এরপরে বিভিন্নভাবে তার চেষ্টা করতে হয়। আলহামদুলিল্লাহ আমি দোয়া করি আল্লাহ তাআলা যেন এই সংগঠনকে মজবুত সংগঠন হিসাবে কবুল করে নেন।
আলহামদুলিল্লাহ করি আল্লাহ তাআলা যেন মজবুত সংগঠন হিসেবে কবুল করে, এদের দ্বারা যেন আল্লাহ তাআলা সব বাতিলকে দূরীভূত করে দেন, সব বাতিল প্রত্যাখ্যাত হয়, হক যেন প্রতিষ্ঠিত হয়।
এদের দ্বারা যেন আল্লাহ তাআলা সব বাতিলকে হ্যাঁ দূরীভূত করে দেন, সব বাতিল যেন প্রত্যাখ্যাত হয়ে যায়, হক যেন প্রতিষ্ঠিত হয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না?
আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিলকে কবুল করেন।
আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মাহফিলকে এই মাহফিলে যারা যেভাবে সহযোগিতা করছেন, টাকা পয়সা দিয়ে, পরামর্শ দিয়ে, সকল
এই মাহফিলে যারাই যেভাবে সহযোগিতা করছেন, টাকা পয়সা দিয়ে, পরামর্শ দিয়ে, শ্রম দিয়ে, আল্লাহ সকল আর দান খায়রাতগুলোকে কবুল করেন। এগুলোকে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা বানিয়ে দেয়।
এগুলোকে আল্লাহ তাআলা নাজাতের ওসিলা বানিয়ে এই বড় বাড়ির মুরব্বীরা সহ সাতিয়ান গ্রামের কবরে আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান, যারা জীবিত আছেন আল্লাহ তাদের হায়াতের মধ্যে
এই বড় বাড়ির মুরব্বীরা সহ সাতিয়ান গ্রামের যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন, আল্লাহ তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দেন। যারা জীবিত আছেন আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত দান করেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলকে যেন কিয়ামতের কঠিন ময়দানে আমাদের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাহফিলকে যেন কিয়ামতের কঠিন
সকলে বলুন আল্লাহুম্মা আমিন। আপনারা একটু কষ্ট পাইছেন যে রাত হয়ে গেছে, গ্রামের মানুষ এত রাত্রে হয়তো আমরা সজাগ থাকি না, তারপরও কার জন্য আমরা সজাগ আছি বলেন?
কার জন্য আমরা সজাগ আছি?
বলেন আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য।
আল্লাহকে খুশি আর এখানে যে দোয়াটা মুরব্বীদের জন্য, খুশি হবে না বেজার হবে?
আর এখানে যে দোয়াটা হবে এখন মুরব্বীদের জন্যে, তাতে মুরব্বীরা খুশি হবে না বেজার হবে? সবারই তো মুরব্বীরা আমাদের এই গুরুস্থানে শুয়ে রয়েছে।
সবারই তো মুরব্বীরা আমাদের গুরুস্থানে শুয়ে রয়েছে।
তো আমাদের এই মুরব্বীদের জন্য যদি আমরা দোয়া করি আজকের এই মাহফিলে, এরাও খুশি হবে, রুহানি দোয়া দিবে আমাদেরকে, ঠিক কিনা বলেন?
তো আমাদের যদি আমরা দোয়া আজকে এরাও খুশি হবে, দোয়া ঠিক কিনা বলেন?
আমাদেরকে রুহানি দোয়া দিবে যে আমাদের সন্তানরা, আমাদের পাড়া প্রতিবেশীরা, এরা সকলে মিলে আমাদের জন্য দোয়া করছে, আমাদের জন্য এরা আল্লাহর কাছে ক্ষমা চাইছে, এরা খুব খুশি হবে।
আমাদেরকে রুহানি দোয়া দিবে, আমাদের সন্তানরা, আমাদের পাড়া প্রতিবেশীরা, এরা সকলে মিলে আমাদের জন্য দোয়া করছে, আমাদের জন্য এরা আল্লাহর কাছে ক্ষমা চাইছে, এরা খুব খুশি হয়ে তাদের রুহানি তাওয়াজ্জু আমাদের, এটা আমাদের জন্য অনেক বড় সফলতার কারণ।
খুশি হয়ে তাদের রুহানি তাওয়াজ্জু আমাদের দিকে দেবে। এটা আমাদের জন্য অনেক বড় সফলতার কারণ হয়ে যাবে, ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অত্র এলাকার এই বাড়ির এবং অত্র এলাকার যত মুরব্বীরা কবরে শুয়ে আছেন।
আল্লাহ রাব্বুল আলামিন এলাকার